আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা সবাইকে। আমি আজকে Ramadan উপলক্ষে একটি আইটেম নিয়ে এসেছি যেটি অনেক হেলদি, স্বাস্থ্যের পক্ষে অনেক উপকার। তো সারাদিন রোজা রেখে ইফতারির পর যদি এরকম একটা স্বাস্থ্যকর খাবার খাওয়া যায় তাহলে এটি শরীরের পক্ষে অনেক উপকার। তো সবার প্রথমে আমাদের নিয়ে নিতে হবে চিড়া। চিড়া কিছুক্ষণ ভিজিয়ে নিতে হবে যাতে এটি নরম হয়ে যায়। এরপর নরম হওয়ার পরে এরপর নিয়ে নেব আলাদা একটি পাত্রে চিড়া নিয়ে নেব পরিমাণ মতো। তারপর নিয়ে নেব পরিমাণ মতো দুধ। তারপর কলা নিয়ে নেব। কলা আপনাদের পরিমাণ মতো নেবেন, পিস পিস করে ছোট ছোট টুকরো করে নেবেন কলা। এবং সেমভাবে আপনি খেজুরও নিয়ে নেবেন, খেজুর কুচি করে নেবেন। খেজুর কুচি দেওয়ার পরে আমি সামান্য কিসমিস দিয়ে দেব। সব কিছু আসলে পরিমাণ মতো আমি নিজের জন্য বানিয়েছিলাম, তাই আমার পরিমাণ মতো আমি নিয়েছি। এবং কিসমিসের পরে আমি সামান্য দই নিয়ে নেব। দই আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারেন, কেউ মিষ্টি দই বা কেউ টক দই নিতে পারেন। টক দইয়ের মধ্যে দুই প্রকার আছে, একটি বেশি টক আর আরেকটা হচ্ছে কম টক দেওয়া। তো দই দেওয়ার পরে আমি পেস্তা বাদাম কুচি দিয়ে নিয়েছি। আমি কুচি আগে করে রেখেছিলাম, সেটাই দিয়ে দেবো আমি পেস্তা বাদাম। তো পেস্তা বাদামের পরে আমি সামান্য চিনি দিয়েছি, যেহেতু আমি একটু মিষ্টি বেশি পছন্দ করি, এই কারণে একটু সামান্য চিনি দিয়েছি যাতে খেতে খারাপ না লাগে। তো আপনারা চাইলে কেউ চিনিও দিতে পারেন বা কেউ মধু দিতে পারেন। তো এই সবগুলো উপকরণ একসাথে মিক্সড করে তারপরে খেয়ে নেবেন। এই ছিল আমার ছোট্ট রেসিপি, আশা করি সবার ভালো লাগবে। ইফতারি পরে আর কি পেট ঠান্ডা করার জন্য এটা একটা বেস্ট একটা আইটেম। আজকের রেসিপিটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।